নমস্কার বন্ধুরা, SHIKHA TAILORS থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে ভিডিওতে আমি শেয়ার করব প্লাজো প্যান্ট কিভাবে কাটিং করবেন, সূত্রের সাহায্যে কিভাবে প্লাজো প্যান্ট কাটিং করবেন তার ড্রয়িংটি আজকে আমি এই ভিডিওতে শেয়ার করব। তো দেখুন বন্ধুরা, আমি এখানে সমস্ত মাপ কিন্তু সূত্র অনুযায়ী দিয়েছি। আপনারা সূত্র অনুযায়ী কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু বানিয়ে নিতে পারবেন, সে ছোট হোক আর বড় হোক, যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা এই প্লাজো প্যান্টটি কাটিং করে নিতে পারবেন। তো আজকে ভিডিওতে আমি পুরোটা ড্রয়িং বোঝাবো। তো দেখুন বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে দেখুন, আপনারাও কিন্তু এই ড্রয়িং অনুযায়ী প্লাজো প্যান্টটি কাটিং করতে পারবেন। তো এখানে দেখুন, প্লাজো প্যান্টটি কাটিং করতে গেলে আমাদের যে মাপগুলি লাগে, তো এখানে আমি মাপগুলো লিখে নিয়েছি। তো দেখুন, এখানে আমার ঝুলের মাপ লাগবে আর পাছার মাপ লাগবে। তো এখানে আমার ঝুলের মাপ আছে আটত্রিশ ইঞ্চি, তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করে হয়েছে চল্লিশ ইঞ্চি। এবার দেখুন হিপের মাপ, হিপ বা পাছার মাপ আছে তিরিশ ইঞ্চি। তো সরাসরি আমরা চার দিয়ে ভাগ করে দেবো তিরিশ ইঞ্চি। আমার এখানে তিরিশ ইঞ্চি পাছার মাপ আছে, আপনাদের পাছার মাপ যা হবে আপনারা কিন্তু এরকম চার দিয়ে ভাগ করে নেবেন। এবার যেটা আসবে তার সঙ্গে কিন্তু দুই ইঞ্চি প্লাস করে দেবেন, তাহলে যেটা বেরোবে সেটাই হবে কিন্তু আপনার পাছার মাপ। বোঝা গেছে? তো এই মাপ অনুযায়ী আমি কিভাবে ড্রয়িংটি করেছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন। আশা করবো আপনারা এই ড্রয়িংটি দেখলে কিন্তু যে কোনো সাইজের জন্য প্লাজো প্যান্টটি কাটিং করে নিতে পারবেন। তো এই প্যান্টটি কাটিং করার জন্য দেখুন, সবার প্রথমে আমাদের দরকার ঝুলের মাপ। তো ঝুলের মাপ দেখুন, এখানে আমার ঝুল প্লাস দুই ইঞ্চি বা তিন ইঞ্চি লিখে নিয়েছি। তো ঝুল প্লাস দুই ইঞ্চি বা তিন ইঞ্চি কেন লিখেছি? তো এখানে দেখুন, ঝুল আমাদের যা থাকবে তার সঙ্গে দুই ইঞ্চি বা তিন ইঞ্চি নিতে হবে এই কারণে এখানে আমাদের রাবার ঘরের জন্য আমাদের যে আমরা যেভাবে ছোট বা সরু যে ধরনের রাবার লাগাতে চাইবো, তো সেই ধরনের রাবার আপনাদের রাবারের মাপ অনুযায়ী কিন্তু কোমরের এটা নিতে হবে, মাপটা নিতে হবে। আর নিচে আমাদের মুহুরিতে সেলাইয়ের জন্য কিন্তু আপনারা হাফ ইঞ্চি এক ইঞ্চি যেমন নিতে চাইবেন ঠিক সেই মতো মুড়ের যে সেলাইটা হয় যেমন রাখতে চাইবেন সেই মতো মাপটা কিন্তু নিতে হবে। তাহলে এখানে আমাদের ঝুলের সঙ্গে সেই জন্য দুই ইঞ্চি বা তিন ইঞ্চি প্লাস করতে হবে, বোঝা গেছে? এবার দেখুন, এরপর থেকে এখান থেকে আমাদের ঝুলের মাপটি যেটা হবে সেটাই আমাদের ঝুলের মাপ, বোঝা গেছে? এবার দেখুন, পাছার একের চার প্লাস দুই ইঞ্চি, এখানে পাছার একের চার প্লাস দুই ইঞ্চি বলা হয়েছে। এখানে কিন্তু পাছার মাপ যা থাকবে তাকে চার ভাগ করে, একের চার কথার অর্থ চার ভাগের এক ভাগ, বোঝা গেছে? একের চার কথার অর্থ চার ভাগের এক ভাগ। আমার এখানে তিরিশ ইঞ্চি আছে, তিরিশ ইঞ্চিকে আমি চার দিয়ে ভাগ করেছি। আপনার এখানে তিরিশ ইঞ্চির জায়গায় বত্রিশ হতে পারে, চৌত্রিশ হতে পারে, আটত্রিশ হতে পারে, যা মাপ আসবে তাকে সরাসরি আপনারা চার দিয়ে ভাগ করে দেবেন, যেটা বেরোবে তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করবেন। এবার যেটাই বেরোবে সেটাই কিন্তু আপনার পাছার মাপ, বোঝা গেছে?
তো এইভাবে কিন্তু আপনাদের পাছার মাপ যা হবে সেটাকে নিয়ে ঠিক এই সূত্রের মধ্যে, সূত্র কিন্তু একই থাকবে, যদি চেঞ্জ হয় এই মাপগুলো কিন্তু আপনাদের চেঞ্জ হবে। যেমন ঝুল আছে আটত্রিশ ইঞ্চি, এখানে আপনার এখানে বত্রিশ হতে পারে, তিরিশ হতে পারে, পঁচিশ হতে পারে, চব্বিশ হতে পারে, আপনাদের যা হবে তার সঙ্গে দুই ইঞ্চি মাপ যোগ করে দেবেন, যেটা বেরোবে সেটাই হবে আপনাদের ঝুলের মাপ। ঠিক আছে? তো পাছার মাপ তো বলে দিলাম। এবার দেখুন এই পাছার মাপ যা বেরোবে এটাকে আপনাদের এখান থেকে ঠিক এখান পর্যন্ত মাপটা কিন্তু সাড়ে নয় ইঞ্চি নিতে হবে। বোঝাতে পেরেছি? ঠিক এখান থেকে এখান পর্যন্ত মাপ হবে সাড়ে নয় ইঞ্চি, ঠিক এখান থেকে এই দাগের এখান পর্যন্ত কিন্তু হবে সাড়ে নয় ইঞ্চি, আর এখান থেকে এইটুকুর মাপ হবে দুই ইঞ্চি। তো এখানে দুই ইঞ্চি নিয়েছি আমি, দেখুন এখানে এই যে আরও দুই ইঞ্চি নিয়েছি, এখানে আমি লিখে দিয়েছি, ঠিক এখান থেকে এইটুকুর মাপ হবে দুই ইঞ্চি। বোঝা গেছে? তো এখানে দুই ইঞ্চিও, এখানে পাছা তিরিশ আছে বলে দুই ইঞ্চি হয়েছে। এখানে যদি আটত্রিশ বা চল্লিশ ইঞ্চি হতো, এখানে কিন্তু পাছার মাপ যত বেশি হবে তখন এখানে আপনারা আড়াই ইঞ্চিও নিতে পারেন। ঠিক আছে? যদি চল্লিশ বিয়াল্লিশ হয় তখন কিন্তু এখানে দুই ইঞ্চির জায়গায় আপনারা আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত কিন্তু নিতে পারেন। ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখুন এই লাইনটার মাপ আমাদের নিতে হবে। এখান থেকে এই ঠিক এখান থেকে এইটুকুর মাপ হবে পাছার একের চার প্লাস আড়াই ইঞ্চি। ঠিক এখান থেকে এই দাগ, ওপরের দাগ কিন্তু নয়, এখান থেকে এইটুকুর মাপ হবে পাছার একের চার। পাছা আছে তিরিশ ইঞ্চি, তাকে চার ভাগ করলে যা হবে তার সঙ্গে আড়াই ইঞ্চি প্লাস করতে হবে। বোঝা গেছে? যেখানে মাপ যা আছে সেখানে কিন্তু আমি সেইভাবে সূত্র ধরেই কিন্তু বুঝিয়েছি। আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, সূত্র ফলো করলেই কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিংটি করে নিতে পারবেন। বোঝা গেছে? তো এবার দেখুন এখানে পাছার একের চার করলে, পাছার একের চার প্লাস দু আড়াই ইঞ্চি করার পর যেটা হবে সেটাই হবে আমাদের হাইয়ের মাপ। ঠিক আছে? তো এখানে আমার দশ ইঞ্চি হয়েছে, আমি দশ ইঞ্চি নিয়েছি। তারপরে দেখুন এখানে এই রাউন্ড শেপটা কিন্তু দিয়ে দিতে হবে। দিয়ে দিলে এখান করার মাপটা কিন্তু আমাদের রেডি। এবার দেখুন এখান থেকে নিচের দিকে চলে আসতে হবে। এবার এখানে আপনারা যেমন ঘের রাখতে চাইবেন সেরকম ঘেরের মাপটা কিন্তু নিতে পারেন। যদি আপনারা এখান থেকে স্ট্রেট লাইন করে দেন তাহলে কিন্তু সাধারণ প্লাজো হয়ে যাবে। বোঝা গেছে? আর যদি আপনারা একটু ঝুল রাখতে চান তখন কিন্তু ঠিক এখান থেকে এখান পর্যন্ত আপনারা বেশি করে নিতে পারেন। ঠিক আছে? আরও ঝুল চাইলে আরও ঝুল নিতে পারেন, আরও একটু মানে ঘের চাইলে আরও ঘের এখান থেকে এখানে আরও ঘের নিতে পারেন। বোঝা গেছে? দেখুন এখান থেকে যদি আরও ঘের চান যে আরও একটু বেশি ঘের নেবো, তাহলে কিন্তু ঠিক এখান থেকে আপনারা ঠিক এইভাবে বেশি করে ঘের নিতে পারেন। নেওয়ার পরে ঠিক এইভাবে হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি, এক ইঞ্চির মধ্যে এইরকম একটা রাউন্ড শেপ তুলে দেবেন। তাহলে কি হবে, কোনাটা কিন্তু আর ঝুলে যাবে না। তাহলে এই রাউন্ডের মধ্যে কিন্তু ঘেরটি কিন্তু ঠিকঠাক মতো থাকবে, তাহলে আর কোনা ঝুলে যাওয়ার ভয়টা থাকবে না। বোঝা গেছে? ঘের যত নিতে চাও তত নেবে, এখানে ঘের যত নিতে চাও তত নেবে, এখানে আমি লিখে দিয়েছি। ঠিক আপনাদের এই সূত্রটা কিন্তু একই থাকবে, যদি চেঞ্জ হয় মাপের পরিবর্তনগুলো হবে। আমার এখানে যা মাপ আছে আমি মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে বুঝিয়েছি। তো বন্ধুরা, এখানে এতটুকু যদি বুঝতে কোথাও যদি অসুবিধা হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবারও চেষ্টা করব আপনাদের ভুল কোথাও যদি বোঝার অসুবিধা হয় সেটা সমাধান করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো নতুন কোনো ভিডিও দেখার থাকে, অনুরোধ থাকে তো আপনারা অনুরোধ করতে পারেন, তো আমি পরের নেক্সট ভিডিওতে আপনাদের অনুরোধ অনুযায়ী কিন্তু ভিডিও বানানো শুরু করব। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।